আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছে সবাই? আজ চলে আসলাম কিউট আঁখি আমি আপনাদের সাথে নতুন একটা পার্কে। পার্কেটার নাম হচ্ছে রেণুক বিনোদন রিসোর্ট। ঠিক আছে, এখানে যারা পিকনিকে আসে, অনেক অনেক অনুষ্ঠানে আসে, তারা অবশ্যই রিসোর্টে আসে। ঠিক আছে, এই রিসোর্টে তারা অনুষ্ঠান করে। অনেক বড় একটা জায়গা আর অনেক দেখতে অনেক সুন্দর গাছপালা বাগান আছে, যেখানে হাঁটতে ঘুরতে খুবই ভালো লাগে। যাই হোক, তোমাদের আজ দেখাবো সুন্দর একটি পার্ক। দেখো দুটো পরী আছে, পরী দুটো খুব সুন্দর না দেখতে? আমি নির্জন রাস্তায় হেঁটে আসছি, কিন্তু ভয় লাগছে পরীরা যদি আবার পরীদের দেশে নিয়ে যায়, এই জন্য। যাই হোক, ভালোই হবে না, পরীদের দেশে নিয়ে গেলে পরী হয়ে যাব। তোমরা আসতে পারো বন্ধুরা, দেখো কত সুন্দর জায়গা। আর রিসোর্টে যারা আসবে তারা অবশ্যই কুষ্টিয়া থেকে রেণুক বিনোদন রিসোর্ট, ঠিক আছে, সবাই আসবে। এই গাছটা মনে হয় অনেক পুরনো গাছ, আমার বাপ দাদার আমলেরও আমলের আমলের গাছ। যাই হোক, দোকানপাট আছে, তোমরা অনেক কিছু খেতে পারবে। আর যেহেতু এটা রিসোর্ট, দেখো শাপলা চক্কর, যেটা বলা হয় শাপলা চক্কর ঝর্ণা, খুবই ভালো লাগছে। আমাদের ঢাকা, মেন ঢাকাতে গেলে এই শাপলা চক্করটা দেখা যায়, যেখানে শাপলা চক্করটা থাকে আর ঝর্ণা থাকে। তোমরা যারা ঢাকাতে গিয়েছো তারা অবশ্যই দেখেছো শাপলা চক্করটা আছে। যাই হোক, আমি ঢাকাটা মিস করলাম, খুব ভালো লাগলো। আর এখানে অনেক বাচ্চারা আসে, খেলা করে। এটা হচ্ছে হাতির সুর, দেখেন হাতিটা কত বড় বানিয়েছে। তো আমি একটু উঠবো উপরে, দেখি কি অবস্থা হয়। উঠতেছি তো ভালোই লাগছে, অনেক বাচ্চারা আসছে। যারা বাড়িতে থাকে সব সময়, ওই মায়েরা হচ্ছে বাচ্চাদের নিয়ে আসে, এখানে খেলাধুলা করে বাড়ি চলে যায়। তো আমি এই পিচ্চিটাকে উঠিয়ে আমি একটু বসবো ভেবেছি। তো দেখেন কত সুন্দর নীরব, হয়তোবা শুক্রবারে আসলে অনেক মানুষ হয়। তো আমি দোলনায় চড়েছি বন্ধুরা, কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। আর নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে চাপ দিয়ে রাখবে, ঠিক আছে। আমি এখন ঢেকিতে উঠলাম, এটাকে কি বলে, ঢেকি তো বলে, ঢেকিতে উঠলাম। আমার ক্যামেরাম্যান ক্যামেরা করছে, ভালোই লাগছে আমার চড়তে। তো খুব আমার কাছে ঢেকিতে চড়তে খুব ভালো লাগে, আমি যতবার আসি ততবারই ঢেকিতে চড়ি। তোমরা হেসো না, কারণ আমার আসলে অনেক ভালো লাগে। মানুষ তাকিয়েছিল, থাক তাতে কি হয়েছে, তাকিয়ে থাক, দেখুক।
আর আমি তো অতটা বুড়ো হয়ে যাইনি না যে আমি ঢেকিতে চড়তে পারবো না। তোমাদের দেখাচ্ছি এখানে সবাই বসে গল্প টল্প করে। এটা হচ্ছে ছাতা, তো আমি একটু নায়িকা নায়িকা ভাব নিলাম। আর এই ছাতার এখানে দাঁড়ালে দেখা যায় ওই যে আপনার গড়াই ব্রিজ, ওই গড়াই ব্রিজের ভিডিও কিন্তু তোমাদের দেখিয়েছি, তোমরা দেখেছো গড়াই ব্রিজের ভিডিও। তো এখান থেকে দৃশ্যটা খুবই ভালো লাগে, ভালো দেখা যায়। শুক্রবারের দিন এই রেণুক পার্কে অনেক ভিড় হয়। ওই কি বলে ওটা, ওই ব্রিজের ওখানে অনেক ভিড় হয়। তারপরে হচ্ছে এটা হচ্ছে মাঠ, অনেক বড় একটা মাঠ। এই মাঠে সবাই খেলাধুলা করে। আর যারা হচ্ছে রিসোর্টে আসে তারাই মাঠের ভিতরে অনুষ্ঠান করে। দেখো কত বাচ্চা কাচ্চা, খুব ভালো লাগছে হাঁটতেছি। তবে ঝর্ণাটা দেখতে খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। তোমরা আসবে বন্ধুরা, খুব ভালো লাগবে। খুব সুন্দর একটা জায়গা, মোটামুটি খুব ভালো লাগে। মানে একটু সময় দেওয়ার জন্য, একটু হাঁটাচলা করার জন্য, একটু অক্সিজেন পাওয়ার জন্য খুবই সুন্দর একটি জায়গা, মনোরম করা দৃশ্য। তো তোমাদের যারা জোড়া কবুতর আছো তারা আসবে, এসে এখানে গল্প টল্প করে যাবে, খুব ভালো লাগবে। যাই হোক, জোড়া কবুতর আমি আরও দেখাবো, এখানে নেই। এটা হচ্ছে নির্জন রাস্তা। আমি যে পার্কে যাই না কেন সেখানে নির্জন থাকে, এটা আমি মনে মনে ভাবি যে আমি যে পার্কে যাই ওখানে নির্জন থাকে। হয়তো বা আমার বন্ধু ফ্রেন্ড ফলোয়াররা ওরা ভাববে যে কি ব্যাপার, এই মেয়ে যে পার্কে যায় সেই পার্কে কি মানুষজন থাকে না নাকি? ঠিক আছে, আসলে মানুষজন থাকে, আমি যে টাইমে আসি ওই টাইমে মানুষজন থাকে না, শুধুমাত্র তোমাদের দেখানোর জন্য। তোমরা ভেবো না যে মানুষজন থাকে না, মানুষজন আছে, এখনও আছে অল্প। শুক্রবারের দিন অনেক ভিড় হয়, অনেক মানুষজন আসে। আর যেহেতু এখানে এখানে বেশিরভাগ অনেক মানুষ আসে, এখানে বসে গল্প গুজব করে আর কি, ঠিক আছে। তো আমার ক্যামেরাম্যানকে বলছি আমাকে সুন্দর করে ক্যামেরা করো, খুব ভালো লাগছে। দেখো আমি জোড়া কবুতর দেখাচ্ছি, কিছুক্ষণ আগে বলেছিলাম। যাই হোক, অত কথা বলার দরকার নেই, আমি অত কিছু বুঝি না। এখন আমরা যে ওদিকে যাব, দেখো কত সুন্দর ছন বাগান, যেটা বলা হয় বালুর ভিতরে ছন হয়েছে। পরিবেশটা অনেক সুন্দর, বাতাস হচ্ছে, নদীর পাড়ে সবসময় বাতাস থাকে। তোমরা রেণুক পার্কে আসলে এখানে আসার কথা একদম ভুলে যাবে না, খুব ভালো হয়েছে, খুব সুন্দর জায়গা, আকাশটা অনেক সুন্দর লাগছে।
যাই হোক বন্ধুরা, তোমাদের ঘুরে ঘুরে দেখালাম কত সুন্দর একটা দৃশ্য। তোমরা অবশ্যই আসবে, আসলে অবশ্যই ভালো লাগবে। তোমাদের প্রতি শুভকামনা ও ভালোবাসা রইল। তোমরা হচ্ছে কমেন্ট বক্সে জানাবে আমার এই ভিডিওটা কেমন লাগলো। আর সবার আগে নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে চাপ দিয়ে রাখবে, ঠিক আছে? সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার মতো সবাই একটু ঘোরাফেরা করবেন, মন মানসিকতা সবসময় ভালো থাকবে। আজ এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত আমার সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much এতক্ষণ আমার সাথে থাকার জন্য।